নমস্কার বন্ধুরা, আমি ভূষণ আর আপনারা দেখছেন Chad Bagan। আজকে আমাদের এই Sagar Nursery-তে বেশ কিছু আমের ভ্যারাইটি দেখাবো, তার সাথে কাছাকাছি যদি কোনো ফল থাকে তো সেইগুলোর বিষয় নিয়েও আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো বন্ধুরা চলুন আর দেরি না করে সেগুলো দেখে নেওয়া যাক।
দাদা, আপনি যে যাচ্ছেন, আপনার বাঁ দিকে যে আমটা ঝুলছে, এটার সাথে যদি আপনি একটু পরিচয় করান আমাদের দর্শক বন্ধুদের।
এই আমটা বলছেন তো?
হ্যাঁ।
এই আমটার নাম হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো। দেখুন অনেকটা দেখতে হিমসাগরের মতো, এর থেকে বড় সাইজেরও হয়। তো এই বছর একটু এই গাছটাতে ছোট হয়েছে, আমাদের আরও মাদার গাছ রয়েছে, সেই গাছগুলোতে এর থেকে আরও বড় বড় হয়েছে। এই আম এরকম ব্রাঞ্চেস থোকাতেই হয়, আর এটা প্রত্যেক বছর হওয়ার মতো একটি আম। আর এটা হিমসাগরের পরেই পাকে।
আচ্ছা, এটা খেতে কীরকম?
খেতে একটু আলাদা টাইপের। হিমসাগর তো আপনারা খেয়েই চিনি, ওটা লোকাল আম। এটা একটু মিষ্ট, মিষ্টতা কম, মিষ্টি কম।
আপনি উঠে দাঁড়ালেন, আপনার বাঁ দিকে যে আমটা আছে, আম গাছটা, সেটা সম্বন্ধে যদি একটু জানান।
এই আমটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এবছর এই ব্যানানা গাছটা ঝড়ে একটু পড়ে গেছিলো, বেশ কিছু আম হয়েছিল। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রয়েছে। এদিকে দেখুন এই শীষেও একটা আম হয়েছিল, এদিকে আরও আছে, মোটামুটি দশ এগারোটা আম হয়েছিল এই গাছটাতে। এই গাছটা পড়ে যাওয়ার কারণে বেশ কিছু আম পড়ে গেছে, এই যে খুঁটি দেওয়া হয়েছে তার প্রমাণ। হাওয়াতে উল্টে যাচ্ছিলো বারবার, আমগুলো গোটায় আঘাত লেগে আমটা পড়ে যাচ্ছিল।
এটা কি মাথা ভারী হয়ে যাওয়ার জন্য পড়ে গেছিলো?
মাথা ভারী তো হবেই, উঁচু হয়ে গেছে সেই অনুযায়ী গ্রো ব্যাগের সাইজটা ছোট হয়ে গেছে। আর এটা আমেরও একটা ওয়েট আছে, সেটার জন্যেও হালকা হাওয়াতেই পড়ে যেত এই গাছটা। চালু কর।
আচ্ছা দাদা, ওই বড় আম গাছটা, ওই আমটার নাম কি?
বড় এই আম যেটা দেখছেন এটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে ব্রুনাই কিং ম্যাঙ্গো। এর ওজন তিন কিলো সাড়ে তিন কিলো হয়ে যায় এক একটি আমের ওজন। এই আমটার ওজন এই মুহূর্তে দু কিলোর কাছাকাছি, এবং এটা গ্রো ব্যাগের মধ্যে হয়েছে। এবার সাইজটা দেখুন, কম করে আপনার দশ ইঞ্চি তো হবেই, এতটা সাইজ। দেখুন মোটা, দেখুন কতটা, এইভাবে ধরে এক হাতে মুঠোই আসছে না, দুইভাবে দুই হাতে ধরলে তবে এটা মুঠোই আসছে। এটা কালারবিহীন ম্যাঙ্গো, এটা পাকলেও এই কালারই হয়ে থাকে।
এটা কি লেট ভ্যারাইটি?
হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি, তবে আগামী দিন পনেরোর মধ্যে এটা পাকা শুরু হয়ে যাবে।
এই হচ্ছে ব্রুনাই কিং ম্যাঙ্গো।
একটু যদি পাতার পরিচয়টা করিয়ে দেন।
পাতার পরিচয় এই দেখুন, ব্রুনাই কিং এর পাতার পরিচয়টা দেখে রাখুন। এটা হচ্ছে ব্রুনাই কিং। এইদিকে দেখুন, এই এইদিকে ডালটা, এই দেখুন ব্রুনাই কিং, এই দেখুন ব্রুনাই কিং, এটা হচ্ছে ব্রুনাই কিং ম্যাঙ্গো।
অনেকটা হিমসাগরের পাতার মতো লাগছে, কিন্তু হিমসাগরের পাতা যদি একটু সরু হয়।
না, হিম হিমসাগরের পাতা সরু হয় আর এই সাইড দিয়ে একটু ঢেউ খেলানো থাকে।
হ্যাঁ, আপনার পায়ের সামনে যে আমটা ঝুলছে ওই আমটা কি আম দাদা?
এটা হচ্ছে চৌসা। দেখুন, এই হচ্ছে লখনৌ চৌসা। এই ছোট্ট একটি গ্রো ব্যাগের মধ্যে চার চারটে আম হয়ে রয়েছে। আরও আম ছিল, বেশ কিছু আম পড়ে গেছে, এই যে বোটা। আর এই চৌসা আমের পাতা দেখুন, এটা হচ্ছে লখনৌ চৌসা। বন্ধুরা, এরকম এই ধরনের এরকম এই ছাদ ছাদ বাগানে লাগানোর জন্যে এই সাইজের গাছ একদম উপযুক্ত গাছ, আপনারা ছাদেও লাগাতে পারবেন এই গাছ চৌসা আম। আপনারা বাজারে নাম তো শুনেছেনই, চৌসা, ওই হচ্ছে সেই চৌসা।
আচ্ছা দাদা, এই যে সরু সরু পাতা গাছটা, এই গাছটা তো জীবনে কোনোদিন দেখিনি, এই প্রথমবার আম গাছটা দেখলাম এত সরু পাতা।
এইটা বল,
এই আম গাছটা যদি আপনি পরিচয় করিয়ে দেন আমাদের দর্শক বন্ধুদের।
এই গাছটা বলছেন তো? অবশ্যই পরিচয় করিয়ে দেবো। এই সরু সরু পাতা পাতা অনেকেই যারা ফুল ব্যবসা করে তাদের কাছে আপনারা বেশি দেখেন তো, যারা ওই যে এটা কি বলে আমডাল যে বেচে, ফুলের ফুল, যারা ফুল বেচে পুজো করার জন্য যারা ফুল বেচে তাদের কাছে বেশি দেখেন।
হ্যাঁ,
এটার নাম হচ্ছে সুবর্ণরেখা। এই সুবর্ণরেখা আম, এই দেখুন আমটা কীরকম সুবর্ণরেখা আম। আর এই আমটা চিনবেন আপনারা এই বোটার কাছে দেখুন, একটু আংটির মতো উঁচু হয়ে থাকে। হাতে যেসব আংটি পরে দেখবেন হাতের এই আংটিতে একটু উঁচু যেমন থাকে সেরকম এখানে একটা রিং হয়ে থাকে। এটা হচ্ছে সুবর্ণরেখা।
যেটা অন্য কোনো আমের মধ্যে নেই এই রিংটা।
আর সুবর্ণরেখা আম না, অন্য কোনো আমের মধ্যে এই রিংটা থাকবে। আর এই এই আমটা খুব সহজেই চিনবেন, এর পাতাগুলো সরু।
তো দাদা, আপনার পায়ের সামনে যে ওই লাল আমটা, এটা কি আম একটু যদি বলেন।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে টমি অ্যাটকিন্স ম্যাঙ্গো। এই দেখুন এর কালারটা দেখুন, খুব সুন্দর একটি কালার। এটা রোদ কম পাওয়ার জন্যে কালারটা অতটা আসেনি, এই গাছের তলায় আছে বলে কালারটা ঠিকঠাক আসেনি। এই আম ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য খুব ভালো, খুব সুন্দর একটি আম। এটা ডায়াবেটিক্স পেশেন্টরা খেতে পারে।
আচ্ছা, অনেকে তো আম দেখি ছিলকা ছাড়িয়ে খায়, এই আমটা কি ছিলকা ছাড়িয়ে খাওয়া যেতে পারে বা ছিলকা সমেত খাওয়া যেতে পারে?
ছিলকা ছাড়িয়ে তো অবশ্যই খাওয়া যাবে, আর ছিলকা সমেত খেলে এর স্বাদ আরও অন্যরকম হয়। আপনারা যদি না খেয়ে থাকেন তো এই এই আমটা, বিশেষ করে এই টমি অ্যাটকিন্স আমটা একটু ছাল সমেত খেয়ে দেখবেন, এর স্বাদটা অন্যরকম পাল্টে যায়। এই হচ্ছে টমি অ্যাটকিন্স।
দাদা, এই দিকে আপনার বাঁ দিকে এই যে হলুদ কালারের যে আমটা হয়েছে ঝুলছে, এই আমটা কি আম?
এই যে হলুদ কালারের আমটা, এই যে হলুদ কালার আমটা যেটা হয়ে রয়েছে, এটা হচ্ছে নামডকমায় সিথং। এর কালারটা দেখুন বন্ধু, আর এই আমের সাইজটা দেখুন কীরকম। এটা হচ্ছে নামডকমায় সিথং। সাধারণত নামডকমায় সিথং তিন ধরনের এই মুহূর্তে আমাদের বাজারে আছে। একটা হচ্ছে নামডকমায় সিথং, নামডকমায় সিমং, আর একটা হচ্ছে নামডকমায় হ্যাস। তাই এটা হচ্ছে নামডকমায় সিথং। নামডকমায় সিমং যেটা বলছি ওটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওটা একটু কালার, পার্পেল কালার। আর এই নামডকমায়ের গাছ চিনবেন কি করে, এর পাতাটা দেখুন, এই দেখুন নামডকমায়ের পাতা, নামডকমায় সিথংয়ের পাতা। আর সিমংয়ের পাতাও সম্পূর্ণ আলাদা। এইটা দেখুন একটু সাইড দিয়ে ঢেউ খেলানো আছে এই পাতাতে, এই দেখুন সাইড দিয়ে ঢেউ খেলানো আছে। এই পাতার পরিচয়। অনেকে অনেক নার্সারি থেকে গাছ কিনে ঠকে যান, সিথং বলে দেখা গেল হিমসাগর চলে এসছে বা রানী পসন্দ চলে এসছে। আপনাকে যদি এই গাছের সাথে সাথে এই নামডকমাই সিথংয়ের সাথে যদি আপনাকে রানী পছন্দের গাছ আপনাকে দুটো পাশাপাশি রেখে দেওয়া হয়, আপনি বুঝতেই পারবেন না কোনটা নামডকমাই সিথং বা কোনটা রানী পসন্দ। তো আমরা বেশিরভাগ এই আম গাছ নিয়ে নাড়াচাড়া করি বলে এই পাতার বর্ণনা দেখে আমরা বুঝে নিই যে কোনটা নামডকমাই সিথং বা কোনটা রানী পসন্দ। এই হচ্ছে তার পরিচয়।
আপনার পেছন দিকে ওই যে আমটি ঝুলছে, ওই আমটি কি নাম?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এটার নাম হচ্ছে R two E two.
আচ্ছা,
R two E two খুব সুন্দর একটি আম। এটাও ঠিক ওই আগের আমের মতোই রোদটা ঠিকঠাক পাচ্ছে না বলে এই কালারটা আসেনি। আর এই আমটার ওয়েট এখন কম করে না হলেও চারশো গ্রামের কাছাকাছি আছে। এইদিকে দেখুন আর একটা গাছে আর টু টু হয়ে রয়েছে, এর কালারটা দেখুন কতটা এসেছে। এটা প্রত্যেক বছরই হয়, কোনো বছর মিস যায় না। হিমসাগর ল্যাংড়া যেমন এক বছর হয় এক বছর হয় না, এটা ওরকম না, এটা প্রত্যেক বছরই হয়।
আচ্ছা, আর টু টু পাতার যদি একটু পরিচয় দেন।
আর টু টু পাতা খুব সহজেই আপনারা চিনবেন। আর টু টু পাতা দেখুন, আমরা ইংলিশে একটা অ্যালফাবেট আছে যেটা হচ্ছে এস। দেখুন অনেকটা এস টাইপের পাতা, এই দেখুন বেশিরভাগই এস। এটা হচ্ছে আর টু টু পাতার গাছ চেনার পরিচয়। এই দেখুন এইদিকে ডালটাতে দেখুন অনেকটা এস টাইপ, এটা হচ্ছে আর টু টু,
মানে পাতা ম্যাচুয়েড হয়ে গেলে তখন এস হয়ে যাবে।
হ্যাঁ এস টাইপের পাতাটা হয়ে যাবে।
দাদা, আপনি সোজা যাচ্ছেন, যেতে যেতে আপনার বাঁ দিকে যে নতুন একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি পেয়ারা, লাল জাতের পেয়ারা, এই পেয়ারাটার নাম যদি আপনি বলেন।
অবশ্যই বলবো আপনাদেরকে এই পেয়ারাটার নাম এবং এই পেয়ারাটা কীরকম সেটাও বলবো। এই পেয়ারাটার নাম অনেকে বাজারে ব্ল্যাক ডায়মন্ড বলে চেনে, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড না, এর অরিজিনাল নাম হচ্ছে ডাং আয়োথা থ্রি। আর এই গাছ মার্কেটে খুব কমই এসছে।
খুব কম মানুষের কাছে এই গাছটা আছে। আর এটা একটু কস্টলি ভ্যারাইটি, এটা আগামী দিনে আরও এটা কম দামের হয়ে যাবে। আর এই গাছগুলোতে ছোট ছোট গাছেই ফল সহ ফল চলে আসে, দেখুন বেশিরভাগ গাছেই ফল আছে। এই দেখুন, এই দেখুন।
আচ্ছা, এই গাছগুলো কি দাদা আপনাদের মাদার গাছ?
হ্যাঁ, এই যে এই যে সারি সারি লাইন দিয়ে আপনারা দেখছেন, এগুলো সব মাদার করা হয়েছে এবং মাদার করার পরেই ফল চলে এসছে দেখুন। আর এই গ্রো ব্যাগে দেওয়ার দেওয়ার পরেই ফল চলে এসছে। আর এই পেয়ারা কালারটা দেখুন বন্ধুরা, এই দেখুন, এবং মাথাতেও বড় ফুল চলে এসছে। এক একটি ডালে তিনটে চারটে করে ফুল চলে এসছে। এই যে একটা, এদিকে আছে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা দাদা, এই পেয়ারার পাতাটাও যেমন কালো, বডিটাও কালো, তাহলে পেয়ারার ফলটাও দেখছি কালো, ঠিক আছে, কিন্তু ভেতরটা কি কালো হবে অ্যাকচুয়ালি?
না, ভেতরটা পুরোপুরি কালো আমি বলবো না। এই যে পেয়ারার যে ডগাটা দেখছেন, পাতার দিকটা, ডগার দিকটা যে পাতাটা দেখছেন, ঠিক এই কালারের কালারটা হবে ঠিক ভেতরটা। খুব সুন্দর খেতে, নরম টাইপের পেয়ারা, খুব নরম না আবার খুব খাজাও না। আর দানা নেই বললেই চলে, দুটো থেকে তিনটে দানা থাকবে। খুব সুন্দর একটি পেয়ারা, সত্তর আশি বছরের বয়স্ক বৃদ্ধারাও এই পেয়ারাটা সেবন করতে পারবে। ঠিক আছে,
মানে বয়স্ক বা বাচ্চাদের জন্য এই পেয়ারাটা খুব ভালো।
খুব ভালো পেয়ারা, খুব ভালো। ভালোর মধ্যেও অনেক রকম ভালো থাকে, তবে এটা খুব ভালো পেয়ারা। আর এই পেয়ারা গাছ, এই দেখুন ব্রাঞ্চ, ছোট ছোট গাছেই ব্রাঞ্চ হয়ে গেছে। আর ব্রাঞ্চ করার জন্যে আপনারা কি করবেন বন্ধুরা, এই যে দেখুন, এই যে পাতাটা বেরিয়েছে ডগায়, এই ডগার থেকে ঠিক নখ দিয়ে এভাবে কেটে দেবেন। তাহলে দেখবেন এখান থেকে আরও তিন চারটে ডাল ছেড়ে দিয়েছে। ডালটা ছাড়বে কোথা থেকে? এই যে পেয়ারা পাতার গোড়ার থেকে, প্রত্যেকটা পাতার গোড়ার থেকে ছাড়বে। আমরা দেখুন বন্ধুরা, এইখানটায় এই যে মাথাটা ছিল, এইখানটায় নখ দিয়ে কেটে দেওয়াতে ওই একটা, দুটো, তিনটে, এদিকে একটা চারটে, চারটে ডাল ছেড়েছে। দেখুন প্রত্যেকটা গাছে এরকম চারটে করে ডাল ডাল ছেড়েছে ওই মাথা ছিঁড়ে দেওয়ার কারণে। এরকম যত ছিঁড়বেন তত ব্রাঞ্চ হবে। এরকম টাইপের ছিঁড়ে আপনারা ফেলে দেবেন। এটা ছেঁড়াতে এই নয় যে আপনাদের গাছ মরে যাবে, সেটা ভয় পাবেন না। গাছ জ্যান্ত থাকবে, কিন্তু ব্রাঞ্চ হবে, ঝাড়যুক্ত গাছ হবে।
দাদা, আমি যদি ধরুন এই যে আপনি যেমন নখ দিয়ে কেটে ফেলে দিলেন, আমি যদি তার এইখানে যেমন আপনি নখ দিয়ে কেটে ফেলেন, আমি যদি এখান থেকে কেটে দিই, তার পরিপ্রেক্ষিতে কি গাছের কোনো ক্ষতি হতে পারে?
এইখান থেকে কেটে দিলে কোনো ক্ষতি হবে না, আর ডাইব্যাকের সমস্যাও হবে না। কিন্তু আপনাকে যদি আপনি বডির থেকে কাটেন, ডাল না কেটে যদি আপনি বডির থেকে কাটেন, তাহলে আপনাকে একটা গাছে লিকুইড খাবার দিতে হবে। লিকুইড লিকুইড খাবারটা আপনাকে বাড়িতে বানাতে হবে।
সেই লিকুইড খাবারটা কি একটু যদি বলেন?
এক লিটার জলে ছয় গ্রাম সর্ষের খোল, চার গ্রাম বাদাম খোল, এটাকে ছয় থেকে সাত দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনাকে এতে আরও দু লিটার জল, প্লেন জল অ্যাড করতে হবে। সেই জলটাকে দু লিটার জল অ্যাড করার পর তিন লিটার হলো, ওই তিন লিটার জলটাকে তিনটে গাছে এক লিটার করে ভাগ করে দেবেন।
ওর সাথে আর কিছু দিতে লাগবে?
হ্যাঁ, পাঁচ গ্রাম করে ডিএপি দেবেন, যেটা গাছের গ্রোথের কাজ করবে,
আচ্ছা, মানে খোল জলটা অ্যাকচুয়ালি খাবার আর ডিএপিটা হচ্ছে গাছের গ্রোথ বাড়ানোর জন্য।
গাছের গ্রোথের গাছের গ্রোথের কাজ করবে।
ঠিক আছে। আচ্ছা দাদা, আপনি এই ড্রেনটা পেরোনোর পর আমি একটা জিনিস দেখতে পেলাম, এই যে লাল আমটা, এই লাল আমটার সাথে যদি আমার একটু পরিচয় করিয়ে দেন ক্যামেরা।
এই এই লাল আমটার নাম হচ্ছে অস্টিন।
আচ্ছা,
অস্টিনেরও দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে অস্টিন গোল্ড আর এটা হচ্ছে শুধু অস্টিন। এই আমটা দেখুন, এর সাইজে আরও বড় হয়। এই মুহূর্তে এটা সাইজ হচ্ছে চার ইঞ্চি হয়েছে, আর ওয়েট হচ্ছে তিনশোর উপরে ওয়েট হয়েছে। এই আমটা যত রোদ পাবে তত কালার হবে। আর এই আমটা পাচা পাকার সময় হচ্ছে আগস্ট মাস। এই গাছে দেখুন দু দুটো আম হয়েছে, এটাতে বেশি রোদ পাওয়াতে কালার বেশি হয়েছে, এটাতে দেখুন কম কালার হয়েছে,
ওটা ছাওয়ায় আছে বলে।
ছাওয়ায় আছে। আর এরকমই এই একই গাছের মধ্যে এই দেখুন, এটা হচ্ছে অনেক পুরনো গাছ, ডালটা ছোট, আপনারা ভাবতেই পারেন এই ছোট ডালে কি করে এত বড় ফল হয়। প্রথমে দেখুন এই গাছটাতে একটা কলম করা হয়েছিল এইখানে, এই দেখুন কলমটা এখনো বোঝা যাচ্ছে। এই কলমটা মরে যাওয়াতে এইখান থেকে গ্রাফটিংয়ের নিচে থেকে একটা ডাল বেরিয়ে যায়, সেই ডালটা মোটা হয়ে গিয়ে উপরে দু তিনটে ডাল ছাড়ে। এবং এই ডালটা ছাড়ার পরে আমি এই বাগানে কাজ করি এবং গ্রাফটিংয়ের কাজও করি। তো আমি ঘুরতে ঘুরতে দেখি যে এই গাছটা এত বড় হয়ে গেছে এবং তিন চারটে ডাল বেরিয়েছে, এটা তো আঁটির আম গাছ, চলো দুটো কলম বেঁধে দেওয়াই যাক। তো আমি এই অস্টিন মাদার গাছ থেকে অস্টিনের ডাল কেটে এই ডালটাতে আমি কলম বেঁধেছিলাম, তো এটা জুড়ে গেছে এবং ডালটা হয়ে এবছরেই আমটা হয়েছে,
আচ্ছা, এবছরে বাঁধা হয়েছে, এবছরই আম হয়েছে।
এবছরেই হয়েছে।
আচ্ছা,
এবং এই ডালটা বেশি বাড়ার সময়ও দেইনি। দেখুন কতটা ছোট ডালের মধ্যে এই ফলটা হয়েছে,
তার মানে আপনি এটা ফুল আসার আগে বেঁধেছেন আর সময়ে ফুল চলেও এসছে আর ফলও ধরে গেছে।
ফলও ধরে গেছে।
বাহ।
এইখানে দেখুন আরেকটা কলম বাঁধা রয়েছে, এইখানে গ্রাফটিং করা হয়েছে, এটা হচ্ছে কেনজিংটন প্রাইড। এই ডালটাতেও দেখুন এইখানে ব্রাঞ্চ হওয়ার কারণ, এইখানে দেখুন আপনারা বন্ধুরা, এইখানে দেখুন একটা ডাল কাটা রয়েছে, এই ডাল কাটার জন্যেই এতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে।
হ্যাঁ।
আপনারা চাইলে এইখান থেকেও ডাল কাটতে পারেন, এইখানে ডাল কাটলে এখান থেকেও তিনটে ডাল বেরোবে, এখান থেকে কাটলে এখানেও আপনাদের তিনটে ডাল বেরোবে। এরকম আপনারা যত পুনিং করবেন তত ডাল বেরোবে। এইখানে দেখুন একটা গ্রাফটিং করা হয়েছিল, এইখানে গ্রাফটিংটা মরে গেছে, এই দেখুন শুকিয়ে গেছে। এখন এর নিচের থেকে একটা ডাল বেরিয়ে গেছে, এতেও এখন গ্রাফটিং করার মতো এর ম্যাচিওর ডাল হয়ে গেছে। চাইলে এখানেও গ্রাফটিং করা যাবে, তবে এতে আর গ্রাফটিং করব না। এই আমটা হারভেস্টিং করার পরে ভাবছি এই গাছটাকে এই হাইট থেকে কেটে দেবো, কেটে দিয়ে তিন চারটে ব্রাঞ্চ বেরোনোর পর এটাকে মাল্টি গ্রাফটিং করে দেওয়া হবে। এই গ্রাফটিং আমিই করব।
দাদা, আপনার এই এই ড্রেনের পাশে এই যে এই গাছটি আছে, ফুল ধরেছে, এই গাছটির নাম কি?
এটার নাম হচ্ছে বেদানা, অনেকে আনার বলে। এটা হ্যাঁ, এটা হচ্ছে সুপার ভাগা, খুব ভালো জাত এবং ছোট ছোট গাছের মধ্যে দেখুন ফুল চলে এসেছে।
এটাই তাহলে সেই সুপার ভাগুয়া?
আপনি গাছ এবছর লাগাবেন, এবছরেই ফল পেয়ে যাবেন। তেমনই এই গাছ, এর ভেতরটাও লাল, বাইরেটাও লাল।
এর ভেতরে বাইরে কিরকম কালার হবে?
এই যে বডিটা, এই ফুলটা হয়েছে, এই ফুলের যে কালারটা হচ্ছে বেদানাটাও সেই কালারই হবে। আর এই ছোট ছোট ছোট্ট প্যাকেটের মধ্যে দেখুন ফুল চলে এসেছে। আপনারা এই গাছ নিয়ে গিয়ে যদি আপনারা বাড়ির কোনো মাটিতে লাগান বা টবে লাগান, এই এবছরেই ফল পেয়ে যাবে। আর এই গাছ খুব তাড়াতাড়ি বাড়ে এবং খুব তাড়াতাড়ি ফুল ফল দিয়ে দেয়।
দাদা, আপনাদের এখানে মাদার গাছের সংখ্যা কতটা আছে?
আমাদের এখানে মাদার গাছের সংখ্যা, আম আমের মাদার গাছের সংখ্যা আছে আমাদের সাড়ে চার হাজার, চার হাজার।
আর ভ্যারাইটিস কতগুলো আছে?
ভ্যারাইটি আছে একশো আশিটা, তার মধ্যে মিয়াজাকি আছে, মিয়াজাকিরই মাদার আছে আমাদের কাছে দেড়শো থেকে দুশোটা। লেবু আছে আমাদের কাছে বাহান্নটা ভ্যারাইটি আছে।
আপনাদের লেবুটা বাহান্নটা ভ্যারাইটি, আপনাদের কাছে এই আম বলো, জাম, তারপর ধরুন লেবু আছে, এই সবগুলোরই মাদার গাছ আছে, তাই তো?
হ্যাঁ, সবগুলোরই মাদার গাছ। এইদিকে দেখুন কিছু মাদার গাছ এদিকে রয়েছে, এই দেখুন বেশ কিছু মাদার গাছ রয়েছে। এই ডান দিকের, এই যে আমি যাচ্ছি, আমার ডান দিকের সবই মাদার গাছ। শুধু এখানেই নয়, আমাদের টোটাল এই নার্সারিটা আট বিঘের মধ্যে। এই পুরো নার্সারিটার মধ্যে সমস্ত মাদার গাছ আমাদের এই রাখা রয়েছে। এবং এই গাছ দেখুন, এক একটা গাছ ব্রাঞ্চ করা হয়েছে, দেখুন কীভাবে। এই গাছ ব্রাঞ্চ আপনি নিজে থেকেও করতে পারবেন, যত কাটবেন তত ব্রাঞ্চ হবে। এই দেখুন এখানে কাটা হয়েছে, এখান থেকে পাঁচটা ডাল ছেড়েছে। এখানেও দেখুন এখানে কাটা হয়েছে, পাঁচটা ডাল ছেড়েছে। আমি যদি এই যে গিটটা রয়েছে, এই গিটের ঠিক হাফ ইঞ্চি ছেড়ে যদি আমি কাটি, এখান থেকেও আরও চার পাঁচটা ডাল বেরোবেই বেরোবে, একদম গ্যারান্টি। তো এই ধরনের
মানে ব্রাঞ্চ করতে গেলে এরকম আপনাকে পুনিং করতে হবে,
পুনিং করতে হবে। এই ধরনের গাছ যদি আপনি করতে চান, আপনাকে গাছের মায়া না করে আপনাকে হার্ড পুনিং করতেই হবে। আর যত হার্ড পুনিং করবেন তত এরকম ভালো হবে।
গাছের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো Chad Bagan করার জন্য খুব ভালো, খুব ভালো ভালো গাছ আছে। আমরা বেশ কিছু রেডি গাছ এবছর বিক্রি করছি, তো আপনারা চাইলেও আমাদের নার্সারিতে এসে গাছ নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বাড়ালাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন। ভালো।